আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আলী আজম খান মনির Khan LawFirm-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে জামিন কি এবং কে পায়, কখন পাওয়া যায় না। চলুন আমরা এ ব্যাপারে বিস্তারিত মূল ভিডিওতে শুনি। চলুন আমরা প্রথমে দেখি জামিন কি। জামিন মানে হলো কোনো মামলার আসামিকে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত অস্থায়ীভাবে মুক্ত হওয়ার অনুমতিকেই জামিন বলে। এটা আদালতের একটি বৈধ ক্ষমতা। এবার আমরা দেখব জামিন দেওয়ার উদ্দেশ্যটা কি। একজন অভিযুক্ত ব্যক্তি অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত আইনের চোখে সে নির্দোষ, তাই সে আত্মপক্ষ সমর্থনের সুযোগ পায়। তাই আদালত মনে করলে নির্ধারিত শর্তে তাকে মুক্তি দিতে পারেন, যাতে সে মামলা পরিচালনা করতে পারে। এবার আসি জামিন কে পায়। আমরা অপরাধকে দুই ভাগে ভাগ করি। প্রথমত বেলেবল অফেন্স, অর্থাৎ বেলযোগ্য অপরাধ। বেলযোগ্য অপরাধ পুলিশ নিজেই থানা থেকে জামিন দিতে পারে। সিআরপিসি চারশো ছিয়ানব্বই ধারা অনুযায়ী যেমন হালকা মারামারি, হুমকি বা চুরির চেষ্টা, এই সকল অপরাধগুলো বেইলেবল বা বেলযোগ্য অপরাধ বলে গণ্য হয়। এবার আসলে আমরা দেখি নন বেলেবল অফেন্সের ক্ষেত্রে জামিন পাওয়া যায়, তবে সেটা আদালত বিচার বিবেচনার বিষয়। যেমন খুন, ধর্ষণ, ডাকাতি ইত্যাদি নন বেলেবল অফেন্স। সেক্ষেত্রে আদালত আসামির পালায়নের ঝুঁকি আছে কিনা এবং সাক্ষীকে প্রভাবিত করতে পারবে কিনা, তারপর অপরাধের গুরুত্ব কতটুকু এবং পূর্বের জামিনের ক্ষেত্রে সে অপব্যবহার করেছে কিনা, এ ব্যাপারে আদালত বিচার বিশ্লেষণ করে তাকে জামিন দিবে। কখন আদালত জামিন দিতে চায় না, চলুন আমরা দেখি। কিছু অবস্থায় আদালত জামিন দিতে চায় না, যেমন গুরুতর অপরাধের স্পষ্ট প্রমাণ যদি থাকে সেক্ষেত্রে, আবার রাষ্ট্রদ্রোহী বা জঙ্গলি কার্যক্রমে জড়িত থাকলে, তারপর মামলার বিচার কার্যক্রম প্রভাবিত করার ঝুঁকি থাকলে, এরপরে হচ্ছে তদন্ত চলাকালে প্রমাণ নষ্ট করার ঝুঁকি থাকলে, সেক্ষেত্রে আদালত জামিন দিতে চায় না। আদালত কিছু মামলায় জামিন দিতে চায় না, যেমন ধর্ষণ মামলা, নারী ও শিশু নির্যাতন মামলা, মানব পাচার মামলা ও রাষ্ট্রদ্রোহিতার মতো মামলায় আদালত জামিন দিতে চায় না। এগুলো অত্যন্ত কঠিন সাধ্য জামিন পাওয়ার জন্য। এখন আমরা দেখব জামিনের ধরন। অন্তর্বর্তীকালীন জামিন বা ইন্টেরিয়াম Bail বলতে আমরা বুঝি সাময়িক জামিন, কিছু সময়ের জন্য, অর্থাৎ নির্দিষ্ট কোনো সময়ের জন্য জামিনকে আমরা ইন্টেরিয়াম বা অন্তর্বর্তীকালীন জামিন বলে থাকি। এরপরে দেখব স্থায়ী জামিন, অর্থাৎ স্থায়ী বা রেগুলার জামিন। স্থায়ী জামিন দীর্ঘমেয়াদী জামিন থেকেই আমরা বলে থাকি। তৃতীয়ত আমরা দেখব আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি Bail. এটা হচ্ছে গ্রেপ্তারের আগে যে জামিনটা নেওয়া হয়, সিআরপিসি চারশো আটানব্বই ধারা অনুযায়ী যে জামিনটা নেওয়া হয় সেই জামিনটাকে আমরা বলি অ্যান্টিসিপেটরি Bail অথবা আগাম জামিন। চতুর্থত হচ্ছে আপিল জামিন। আপিল জামিনটা হচ্ছে দণ্ডিত ব্যক্তি আপিল করার সময় জামিন নিতে পারে, সেক্ষেত্রে আমরা তাকে আপিল জামিন বলি। তাই সর্বোপরি আমরা বলতে পারি জামিন মানেই মামলা শেষ নয়, এটা শুধু আদালতের বিশ্বাসের ভিত্তিতেই অস্থায়ী মুক্তি। আইন জানুন, সচেতন হন, আইনের অপব্যবহার ঠেকান, KhanLawFirm-এর পাশে থাকুন। আমাদের ভিডিওকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, ফলো করুন, আপনাদের মূল্যবান মতামত দিন। আজকে এই পর্যন্ত। আমি advocate Ali Azam Khan Monir, KhanLawFirm-এর পক্ষ থেকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।